আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কমেন্টের উপর লক্ষ্য করে আজকে খুবই সুন্দর একটি প্রপার্টি আপনাদের দেখাবো। অবশ্যই এই প্রপার্টির মালিকানা, খাজনা, খারিজ, ট্যাক্স সবকিছু আপনাদেরকে নিজেকেই যাচাই বাছাই করে নিতে হবে। চলুন আমরা চলে যাই সেই প্রজেক্টের মধ্যে।
Welcome to back once again. দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে যে জায়গাটি দেখাবো সেই জায়গাটির মেন রোড এটা, এবং এটা প্লটের দুই নম্বর রোড। এবং এই প্লট থেকে সামনে দেখতে পাচ্ছেন এটা সরকারি মেন রোড, এই যে গাড়িগুলো যাইতেছে। তো এই প্লটটা অত্যন্ত চমৎকার। এটা হলো প্লটের দুই নম্বর রোড। এই যে সামনে পিলারটা দেখতে পাচ্ছেন আমাদের জায়গাটির সীমানা, চারিদিকে সীমানা করা আছে। এখান থেকে শুরু, এই যে এই জায়গাটাই বিক্রি করা হবে এবং এটা হলো সীমানা শেষ। এখানে জমির পরিমাণ চার দশমিক সাত শূন্য কাঠা। প্লটটির সামনে পাচ্ছেন চল্লিশ ফিট প্রশস্ত রাস্তা এবং তার একটু পরেই রয়েছে সরকারি পিচঢালা রাস্তা। তো এই জায়গাটির অবস্থান খুলনার সোনাডাঙ্গা ময়ূরী আবাসিক মেন রোডের কাছাকাছি, দক্ষিণমুখী কেডিএ প্লট। যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, আমি কিছুক্ষণ পর যোগাযোগ করার নাম্বার দিব, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটি জায়গা, আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন। এখান থেকে সামনে দেখতে পাচ্ছেন যে তিন রাস্তা মোড়, এবং তিন রাস্তা মোড় থেকে আমি আপনাদেরকে মেন রোডটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন মেন রোড। আশা করি এই জায়গাটি আপনাদের পছন্দ হবে। তো এই জায়গাটির দাম প্রতি কাঠা বিয়াল্লিশ লক্ষ টাকা, দাম ফিক্সড। যারা ক্রয় করতে চান যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।